রাধে রাধে, হরে কৃষ্ণা বন্ধুরা, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে খুবই ভালো আছো। তো দিদি বাড়িতে আমি আজকে ঘুগনি বানিয়েছিলাম। দিদিকে আমি বলেছিলাম যে ঘুগনিটা আজকে আমিই বানাই। এদিকে আমি লুচি বেলছিলাম আর ওদিকে জেঠিমা লুচি ভাজছিল। সমস্ত রান্না বান্না সেরে তারপরেই আমরা রাস দেখতে যাব, কারণ রাস দেখে আসতে আমাদের প্রায় অনেকটাই দেরি হয়ে যাবে। তো তাই আগে ভাগে আমরা খাবার বানিয়ে রেখে যাচ্ছি, কারণ এসে আর খাবার বানাবো তারপরে খাবো, তখন আর বানিয়ে খেতে ইচ্ছে করবে না। তো এদিকে লুচি হয়ে গিয়েছিল আর থালাতে করে আমি অল্প করে লুচি কিছুটা নিয়ে নিলাম। এখন অল্প করে লুচি কটা খেয়ে নিই, এসে তারপরে বেশি করে খাবো খন। তোমরা সবাই তো জানো যে আমার লুচি কতটা ফেভারেট। আর এদিকে আমি ঘুগনি নিয়ে নিচ্ছিলাম অল্প করে। আর এদিকে দিদি বলছিল তুই একটু দাঁড়া, আমি শশা কুচিয়ে দিই, শশা বিট লবণ ভালো করে মাখিয়ে দিচ্ছি, তারপরে তুই খেয়ে নে। তো শশা কুচি বিট লবণ দিয়ে কিন্তু ঘুগনি খেতে আমার খুব ভালো লাগে। তোমাদের কেমন লাগে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়েছিলাম মেলার উদ্দেশ্যে। আর এদিকে দেখো কত সবাই মিলে আনাজ কোটা হচ্ছিল, কালকে খাওয়ানো হবে খিচুড়ি। এখানে এখনো কত সবজি আরে আছে দেখো তোমরা, অনেক জনের আইটেম। এদিকে তোমরা দেখো খালি ভিড়টা, প্রচুর লোক হয়েছে। আর দেখো তখন বাতাসা ছড়ানো হচ্ছিল। আমরা প্রায় অনেকটাই দেরি করে গিয়েছিলাম। মাঝখানে ছিল ভগবানের বিগ্রহ আর তার চারিপাশে বেড়া দিয়ে ঘেরা ছিল, আর ওই ঘেরার মধ্যিখান দিয়েই গোল করে ঘুরে ঘুরে যে যার সে তার বাতাসা নিয়ে ছড়াতে হয়। এইখানের বেশ সিস্টেমটা নিয়ে একটু আলাদা, দেখো গোল করে ঘুরে ঘুরে সবাই বাতাসা ছড়াচ্ছিল, কেউ কেউ নাচছিল। 72 ঘন্টা ধরে ভগবানের শুধু নাম সংকীর্তন হয়, আর প্রতিদিনই এরকম কিন্তু বাতাসা ছড়ানো হয় গামলায় গামলায় করে। আর ভগবানের বিগ্রহগুলো তোমরা দর্শন করো, কত সুন্দর হয়েছে। আর দেখো বাতাসাগুলো কত জমো হয়েছে ওখানে সাদা হয়ে। আমাদের ওখানে হয়তো অনেক ঠাকুর হয়, তবে এখানে অতটাও বেশি ঠাকুর হয় না, যেখানে যেরকম। আমার তো খুবই ভালো লাগছিল। তো ওখান থেকে বেরিয়ে যাওয়ার পরে আমরা মেলাতে চলে গিয়েছিলাম। আর দেখো এখানে বাচ্চাদের জন্য ছিল খেলনা গাড়ি। ওই গাড়িগুলোতে চাপতে তো আমার এখনও ভালো লাগে, কিন্তু আমি বড় হয়ে গেছি তো তাই আমাকে আর চাপাবে না, তাই দূর থেকেই মজা নিই, আর কি করব বলো। এদিকে ছিল হরেক মাল, অনেক ধরনের হচ্ছে কি হরেক মাল ছিল। মোটামুটি ভালোই মেলা বসেছিল, তোমরা দেখো। তো আমার তো কোনো কিছুই কেনার ছিল না, আমার সবই প্রায় আছে, তাই তোমাদেরকে মেলাটা আমি ঘুরে ঘুরে দেখাই যে কি কি দোকানদানি বসেছে। দেখো মেলাতে গেলে তো আমার কানের দিকে সবার আগে নজর পড়ে, তো কানের থেকে আমি দূরেই ছিলাম। আর এদিকে ছিল ঠাকুরের বাসন কোসন, কত সুন্দর দেখো। তো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো আজকের মতো টাটা।